খড়দহ সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের তরফে শ্যামা পুজো উপলক্ষে সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে তুলে দেওয়া হলো উপহার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের তরফে শ্যামা পুজো উপলক্ষে সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য উপহার হিসেবে তুলে দেওয়া হলো মশারি। ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো মশার কামড়ে আক্রান্ত হওয়ার রোগের হাত থেকে সমাজের সুবিধাবঞ্চিত মানুষকে রক্ষা করতে 100টি পরিবারের সদস্যের হাতে তুলে দেওয়া হয় এই উপহার। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, পৌরপিতা কাঞ্চন কুমার ঘোষ, চিন্ময় কুমার দাস, চিকিৎসক গৌতম মুখোপাধ্যায়, অরূপরতন হালদার, আয়োজক ক্লাবের সভাপতি স্বপন চক্রবর্তী, তুষারকান্তি দত্ত, সম্পাদক জহর চৌধুরী সহ অন্যান্য ক্লাব কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব কর্মকর্তা বিক্রমজিৎ রায় জানান,
আজকে আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও প্রাক দীপাবলি উপলক্ষে আমাদের 100 জন সহনাগরিকদের মায়েদের আমরা মশারি উপহার দিয়েছি, কারণ ডেঙ্গু সহ মশাবাহিত বিভিন্ন রোগের হাত থেকে বাঁচার জন্য আমরা এই মশারি তুলে দিয়েছি তাদের হাতে। এছাড়াও আপনারা জানবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদেরকে বার্তা দিয়েছিলেন সাধারণ নাগরিকদের, West Bengal State Disaster Management Authority একটা অ্যাকাউন্ট খোলা হয়েছিল আমাদের নর্থ বেঙ্গলে যে বন্যা পরিস্থিতি হয়েছে, সেই পরিস্থিতির ভয়াবহতার জন্য আমাদের ক্লাব ফান্ড থেকে আমরা 5,000 টাকা আমরা ওখানে প্রদানও করেছি আজকের দিনে।
দেবী দাস, বন্দিপুর, 12।
বিক্রম দে প্রোগ্রামটা করছে।
ঝুমা ওরাও, 17 নম্বর লালিতপাড়া। ঝুমা ওরাও, 17 নম্বর লালিতপাড়া। পূজা ওরাও, 16 নম্বর।
শ্রী মানস দাশগুপ্ত মহাশয়। বলছি, একটুখানি বসে যান, আমরা দীর্ঘায়িত করব না। যারা মশারি পেয়েছেন অনুগ্রহ করে একটু বসে যান, আমরা দীর্ঘায়িত করব না। আপনার ওনার হাতে মশারি তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সিনিয়র সম্পাদক শ্রী নিহার কাঞ্জিলাল মহাশয়। সদস্য প্রদীপ মজুমদার। প্রদীপ।
এম 82। সম্পাদক শ্রী বিক্রম দেবরায়। আর এটা দিয়ে দাও।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।